আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি এখন বর্তমানে গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি থেকে বিশ টাকা অটো ভাড়া লাগে। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে রাস্তা হলো টোটাল আঠারো ফিট রাস্তা, সেনশন করা। আশেপাশে যে গোডাউন আছে, আশেপাশে গোডাউন আছে এবং বাড়িঘর আছে। এখানে প্রচুর ভাড়া চলে, ঘনবসতি এলাকা। এই যে সাইডে যে গোডাউন দেখতে পাচ্ছেন, এখন এখান থেকে আপনার হেঁটে গেলে দুই তিন মিনিট হেঁটে গেলে তিরিশ ফিট রাস্তা পাবেন, পিচ ঢালাই রাস্তা। এখানে আমি আপনাদের একটা সুন্দর একটা জমি দেখাবো। জমিটা হচ্ছে এখানে আপনার দশ শতাংশের একটা জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। তিন রাস্তার মোড়। এই যে এখানে অলরেডি তিনটা রাস্তা পাবেন। এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা রাস্তা চলে গেছে। হ্যাঁ, আমি সামনে যাইতেছি, একটা জমি আপনাদের দেখাবো। এই যে এদিকে নতুন নতুন এই যে বাড়িঘর হচ্ছে, গোডাউন হয়েছে। এই যে এখানে আঠারো রাস্তাটা হচ্ছে আঠারো ফিট। হ্যাঁ, আঠারো ফিট রাস্তার সাথে প্রশস্ত একটা রাস্তার সাথে আপনি এখানে এই যে দশ শতাংশ জমি বিক্রি করা হবে। এই যে আর্জেন্ট, এখানে এই যে জমিটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি কেউ ভেঙে নিতে পারেন পাঁচ শতাংশ ছয় শতাংশ রাস্তার সাথে, তারা এই জমিটা নিতে পারবেন। এই যে এই জমিটা নিতে পারবেন, ঠিক আছে। এখানে মালিকের আর্জেন্ট টাকার দরকার, মালিকের আর্জেন্ট টাকার দরকার, এই জন্য ইমিডিয়েটলি এই জমিটা ছেড়ে দিবে। এই জন্য যদি কেউ যদি নিতে চান যে ভাই রাস্তার সাথে আমাকে জমি দেন, ভালো জমি, নিষ্কণ্ঠ জমি এবং কাগজপাতি খাজনা খারিজ অনলাইন করা, তার এই জমিটা নিতে পারেন। এখানে যে একবার উঁচু জমি এবং চালা জমি, এখান থেকে আপনার এক মিনিট লাগে মেন রাস্তায় যেতে। এখানকার সীমানাটা হচ্ছে এটা, হুম এখানকার সীমানা এটা, আর এটা যে রাস্তার সাথে এই হলো জমি, রাস্তার সাথে এই হচ্ছে জমি। আশেপাশে যে বাড়িঘর আছে, এই যে গোডাউন আছে, এখানে একটা ফ্যাক্টরি একটা অলরেডি জমি নেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ফ্যাক্টরি জমি, বিশাল একটা জমি। এখানে ফ্যাক্টরি হইলেই রানিং আপনার ভাড়া চলবে এবং বর্তমানে ভাড়া চলতেছে। এই জমিটাই বিক্রি করা হবে। জমির দাম আমি ভিডিওতে বলে দিচ্ছি, কারণ হচ্ছে মালিকের আর্জেন্ট টাকার দরকার, এই জন্য আমি দামটা বলে দেবো। জমির দাম হচ্ছে বারো লাখ টাকা শতাংশ, বারো লাখ টাকা শতাংশ। কেউ যদি নিতে চান অবশ্যই মালিকের সাথে আসলে এখানে আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে এই জমিটাই। হ্যাঁ, এখানে কোনো মাটি ফালাইতে হইব না, কোনো গর্ত নাই, কিছু নাই, একবারে রাস্তার সাথে। এটা অলরেডি স্যাংশন হয়ে গেছে, আঠারো ফিট আছে বর্তমানে এবং স্যাংশন হয়ে গেছে, পিচ ঢালাই রাস্তা হবে। এই জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। এবং দামটা বলে দিচ্ছি একবারে কম বাজেটের ভিতরে। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির আশেপাশে যারা জমি খুঁজতেছেন রাস্তার সাথে, তারা এই জমিটা নিতে পারেন একবারে কম মূল্যে, বারো লাখ টাকা শতাংশ। হ্যাঁ, এখানে কথা বলতে পারবেন, আসলে মালিকের সাথে বসলে অবশ্যই জমি পছন্দ হইলে, কাগজপাতি ঠিক থাকলে অবশ্যই মালিকের সাথে কথা বলে দামাদামি করে জমিটা নিতে পারবেন। এই যে দেখেন, এই জমিটা বিক্রি করা হবে। এটা আপনার সীমানা নিয়ে কোনো সমস্যা নাই, সীমানা এবং কাগজপাতি একবার হান্ড্রেড পার্সেন্ট ওকে। বর্তমানে খাজনা খারিজ অনলাইন করা, হ্যাঁ, রেকর্ডিং।